নমস্কার, ইলিশ পার্বণের আজ ষষ্ঠ পর্ব। তো আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। প্রথমেই দিয়ে দেব লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর সামান্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাথাটা যত সুন্দর করে মাখানো যাবে তত ফ্লেভারটা বেরোবে মাছের। তো মাখিয়ে আমি একপাশে রেখে দিলাম। নিয়ে নিয়েছি আমি পুঁই শাক। এখানে কচি কচি পুঁই শাক আছে, তাও আমি এগুলোকে দু টুকরো তিন টুকরো করে করে নেব ছোট ছোট। আর নিয়েছি কুমড়ো আর পুঁই শাকের ডাঁটাগুলোকে আমি আঁশ ছাড়িয়ে আমি মাঝখান থেকে একটু পাতলা পাতলা করে নিয়েছি। তো নিয়ে নিলাম একটা কড়াই, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। উল্টে দিতে হবে, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যেই দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। দিয়ে পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। দুটোই একসাথে আমি ভেজে নেব। তারপর যে কুমড়ো আর ডাঁটাগুলো রেখেছিলাম পুঁই শাকের, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আঁচটা বাড়িয়েই মোটামুটি ভাজতে হবে। দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে আমি ভাজবো। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে একটু মজে এসছে। দিয়ে দেব আদা বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার যে পুঁই শাকগুলো আমি টুকরো করে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে মিলিয়ে নেব, ভালো করে পুরোটার মধ্যে মিলিয়ে নিতে হবে। দিয়ে আবারও আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকাটা খুলে দেবো অল্প একটু চিনি, দিয়ে আবারও মিলিয়ে নিতে হবে। দেখতে হবে কতক্ষণ লাগছে এগুলো নরম হতে। কুমড়োগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আর পাতাগুলো মজে গেলে আমি দিয়ে দেবো মাথা দুটো আর তেলটাও। আমি ভেঙে ভেঙে দিচ্ছি না মাথাগুলো, এরকম গোটাই রাখছি। দিয়ে একটু আবার ঢাকা দিয়ে দেব। ব্যাস, পুরো মজে গেছে। মাথাগুলো নরম হয়ে যাবে, কিন্তু আমি ভাঙছি না। আপনারা যদি চান ভেঙেও দিতে পারেন। আসলে কাঁটা কাঁটা হয়ে যায়, তার জন্য আমি দিলাম না ভেঙে। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো অফ করেও। তো তৈরি হয়ে গেল পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার অন্যান্য রেসিপির জন্য আমার পেজে চোখ রাখুন, ইলিশ মাছের আরও পদ আছে তাতে।